সেই কষ্টের দিনগুলি শুরু হয় মামলা, হামলা, জেল জুলুম থেকে শুরু করে আমরা অনেক কিছুর শিকার হই, পরিবার থেকে বিচ্ছিন্ন হই, ব্যবসা বাণিজ্য থেকে বিচ্ছিন্ন হই, যার যার অবস্থান থেকে সকলেই সকলে একটা মানে দুর্বিষহ জীবন, অনেক কষ্টের। আমি বিশেষ করে যেখানে আমরা ঘরে বসে থাকলেও আমাদের নামে অটো মামলা হয়ে যেত, মিথ্যা মামলা, গায়েবী মামলা, পরিবার পরিজনকে সবসময় বিভিন্ন বাহিনী দ্বারা আমাদেরকে রাত্রে দিনে রাতে বাসায় হামলা, পরিবারের সদস্যদের সাথে বিশেষ করে আমার স্ত্রী, আমার ভাই বোন সকলের সাথেই খারাপ আচরণ, অনেক খারাপ আচরণ, সেটা আমরা কোনো প্রকাশ করতে পারে নাই কারোর কাছে। সোশ্যাল মিডিয়া আমরা ঠিকমতো অ্যাক্টিভ থাকতে পারে নাই। আমার সবচেয়ে কষ্টের দিন হলো আমি আমার যখন একটা ছেলে বাবু হয় দুই হাজার তেরো সালে, তখন আমি এই বাবুটা যখন অল্প সময় ছোট, আমার আরেকটা মেয়ে বাবু আছে, ও অনেক ছোট। আমার শাশুড়ি ছিলেন, উনি স্ট্রোক করা স্ট্রোক করেছেন, তার মধ্যে আমার বাবা স্ট্রোক করা রোগী ছিল। এই জেলে আবদ্ধ হয়ে আমার বাবা বিছানায় শায়িত, আমাকে জেলে নিয়ে যাওয়া হয়। তখন এই জেলে জেলের ভিতরে নির্মম অত্যাচার। সেটা আরেকদিন হলো আমার শ্বশুর জেলা শ্রমিক দলের সভাপতি ছিলেন, আমি উনিও বাসায়, আমিও বাসায়। হঠাৎ করে আমার বাসার চতুর্পাশে প্রশাসনের লোকজন ঘিরে ফেলে। তো কোনো রকম আমি আমার ছাদ দিয়ে আরেকটা ছাদ বেয়ে খালি গায়ে অবস্থায় একটা গাছের গাছ দিয়ে নেমে অনেক কষ্ট করে আমি সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হই। আমার শ্বশুর অসুস্থ অবস্থায় উনিও আমার সাথে কোনো রকম রাত্রের রাত্রে গভীর রাত্রে ওনাকেও এই জঙ্গলের মাঝখান দিয়া হেঁটে আরেকটা বাসায় গিয়ে আমাকে আশ্রয় নিতে হয়েছে। আমাকে আমাদেরকে এইভাবে হেস্তনেস্ত হয়রানি করেছে। আমাদের অনেক ভাইয়েরা দেখা গেছে ক্ষেতের মাঝখানে আমাদেরকে জীবনযাপন করতে হয়েছে। আরও কষ্টের দিন হলো অনেক সময় সারা রাত্র অনেক জায়গায় দাঁড়িয়ে থাকতে হয়েছে। পুলিশের ড্রেস পরে অনেক ছাত্রলীগ, যুবলীগ আমাদের অনেক নেতাকর্মীর বাড়িতে সবসময় হামলা দিত, দখল করে নিয়েছে। কারো দোকান থাকলে বলছে চলে, পুলিশ পুলিশ প্রথমে আসছে, পুলিশ চলে যাওয়ার পর দেখা গেছে ওই দোকান পিছন দিয়ে লুট হয়েছে। সালে নির্বাচনের আগে যৌথ বাহিনী আসে, সেখানে আমার গেটকে গেট লাগানো ছিল, আমি তখন বাসায় ছিলাম না। সেখানে আপনার চতুর্দিকে প্রশাসনের লোকজন ঘিরানা দিয়ে অকথ্য বাসায় বোকা বাধ্য করেছে। আমার মেয়ে, আমার বাচ্চা, ছোট বাচ্চা দুইটা, সেটা ভয়ে খাটের নিচে ঢুকে, খাটের নিচে অবস্থান নিয়েছে। তারপর দিন সকালে আমি যখন খবর পেয়ে বাসার দিকে কিছু সময়ের জন্য আসি, তখন সে ভয়ে আমার বাচ্চা দুইটা কাঁপাকাঁপি শুরু করছে। দেখা গেছে আপনার কোনো ইমাম মোয়াজ্জেমও সঠিকভাবে চলতে পারে নাই। আমরা এলাকার সবচেয়ে আরেক দুঃখজনক ব্যাপার হলো, ইমাম মোয়াজ্জেম হলো আমাদের সকলের মুসল্লিদের জন্য সকলে, সেখানে এই ইমাম মোয়াজ্জেমকে অনেক নির্যাতনের শিকার হইতে হয়েছে আমাদের সাথে কথা বলার কারণে, চলার কারণে।